তো বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে এটা আমার ফার্স্ট ব্লগ। আসলে এটা আমার ফার্স্ট ব্লগ। তো আমি প্রথমে আমার পরিচয় তোমাদেরকে জানাবো। আমার নাম ফিরোজ শেখ, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, মুর্শিদাবাদ জেলা, হরিহরপাড়া থানায় আমার বাড়ি। তো প্রথমে আমি হিন্দিতে ভিডিও করতাম, হিন্দি ভাষায়। তো দেখো, হিন্দি ভাষায় ভিডিও করলে কিন্তু ভিউজ বেশি আসে, কিন্তু আবার ভাবলাম যে যেহেতু আমি বাঙালি, আমি যেহেতু বাংলা ভাষায় কথা বলি, তো বাংলা ভাষায় ভিডিওটা করা সবথেকে ভালো হবে। তাই মনে করে আমি বাংলাতেই আবার চলে এলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর। তো এটা আমাদের বাড়ির পেছনে একটু জমি আছে, সেখানে আমরা এগুলো লাগিয়েছি গরুর জন্য। তো আমার সাথে থাকলে তোমরা গ্রামের আরও সুন্দর সুন্দর ভিউ তোমরা দেখতে পাবে। আশা করি আমার সাথে থাকলে তোমরা আনন্দতেই থাকবে। আমি ভালো ভালোই কন্টেন্ট তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। হয়তো কথা অত ভালো গুছিয়ে বলতে পারছি না, কারণ প্রথম, তাই বলে তোমরা কিছু মনে করো না। ভিডিওটা তোমরা লাইক করে দাও, একটু সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থাকো। বাস এতটুকুই চাওয়া। দেখো, সবারই এতটুকুই চাওয়া থাকে, কিন্তু সবাইকে তো সবাই সাপোর্ট করে না, কিন্তু তোমরা একটু আমাকে সাপোর্ট করো। বাস তোমাদেরকে নিয়েই আমি একটা স্বপ্ন আমার যে ইউটিউবার হব, তো তোমরা সাপোর্ট করো।